হঠাৎ করেই জন্মদিনের দাওয়াত পেয়ে গেলাম বোনের বাসায়। আসলে আমার বোনের জন্মদিন, তবে মানে ছোটোখাটো একটা অ্যারেঞ্জমেন্ট বাসায় করতেছে, বলতে পারেন ফ্যামিলি গেট টুগেদার। আর আয়াস তো জন্মদিনের একদিন আগেই যে বসে আছে দাওয়াত খাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এই তো আমি রেডি হয়ে বের হয়ে গেলাম দাওয়াতের উদ্দেশ্যে। বলেছে রাত 8টার মধ্যে কেক কাটবে, কিন্তু আমি জানি যে 8টার মধ্যে কেক কখনোই কাটা হবে না। তো আমিও আস্তে ধীরে রেডি হয়ে বের হয়ে গেলাম। আর আয়াজ আদিবা তো আগেই চলে গিয়েছে। তো এসে দেখি যে এখনও বেলুন মানে সাজানো হচ্ছে, মানে কিছু কাজ বাকি আছে, এগুলো রেডি করতেছে। এদিকে ওনার ছেলে মানে আমার ভাগিনা প্রমি আর একটা ছোট ভাই আছে, তো ওরা মিলে আসলে সেই কাজগুলো করতেছে। তো এদিকে কিন্তু বেলুন সাজানো অলরেডি মানে প্রায় শেষের দিকে আর কি আমি এসে দেখি। আর এই তো বার্থডে গার্ল তো রেডি হচ্ছে, তো ফাঁকে ফাঁকে ওদেরকে হেল্প করতেছে। আর এই যে আয়াস পাখি তো বসে আছে, কখন কেক কাটবে। তো এর মধ্যে ওদিকে সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে, এখন কেক মানে গুছানোর পালা আর কি। আর দেখেন সিরিয়ালে তিনটা কেক, চারটা কেক আসার কথা ছিল, একটা হয়তো বা আসে না। এখানে তিনটা কেক, আর তিনটা কেকই কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আয়াস তো একদম টেবিলের উপর বসে আছে, আর এদিকে আশেপাশে আমরা সবাই আছি। এই তো আমার ভাই, তিথি, আমার আরেক বোন বিথি আপু, তো সবাই আমরা এদিকে আসি। আর এই যে প্রথম যে কেকটা দেখেই তো অনেক সুন্দর লাগতেছে, হোয়াইট আর রেড কম্বিনেশনটা কিন্তু অনেক জোস লাগতেছিল। আর এদিকে চকলেট কেক আছে, তো তিনটা কেকই সুন্দর করে সাজিয়ে নেওয়া হচ্ছে। আর এই হচ্ছে ফাইনালি তিনটা কেক সিরিয়ালি কিন্তু সুন্দর লাগতেছিল। দুইটা হোয়াইট আসলে দুই দিকে, মাঝখানে হচ্ছে চকলেট কালার। যাই হোক, অনেক বেশি জোস লাগতেছিল কেকগুলো। এখন শুধু কেক কাটার পালা। এখন খুব ইম্পর্টেন্ট একটা কাজ করা হচ্ছে, ছবি তোলা আর ভিডিও করা, যেটা নাকি আমাদের মেইন মানে কাজ হচ্ছে ছবি আর ভিডিও করা। আর যাই হোক, এদিকে আমি একটু ড্রয়িং রুমে আসলাম, আর ওইদিকে ওরা আসলে ছবি তুলতেছে, ভিডিও করতেছিল। তো এইখানে ড্রয়িং রুমটা একটু মানে ভিডিও করে নিলাম আর কি। ওই যে ফটোগ্রাফি কিন্তু এখনও চলতেছে, সবাই মিলে আসলে ভিডিও করতেছিল। আর এই যে আপু তো রেডি কেক কাটার জন্য, আর ওনাকে আজকের এই গেটআপে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল, মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছিল। মা ছেলে একটু ছবি তুলে নিচ্ছিল। আর এই আমার এই বোনের কিন্তু এই একটাই ছেলে, আমাদের একমাত্র ভাগিনা। আর যাই হোক, ওদের আর কোনো ভাই বোন নাই। তো মা ছেলে সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে নিচ্ছিল। আমরা সবাইও আছি, এদিকে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, সবার হাতেই মানে মোবাইল, সবাই ছবি তুলতেছিল। তো পরে সবাই আবার গ্রুপ ছবি নিলাম কিছু, সবাই মানে দাঁড়িয়ে একসাথে কিছু ছবি নেওয়া হলো। এদিকে ওদের কিছু মেহমান ছিল, তো ওদের সাথেও ছবি তুলে নেওয়া হচ্ছে আর কি। তো আমরা সবাই মিলে পরে আরও কিছু ছবি ওঠালাম, যেগুলা মানে আস্তে আস্তে মানে কেক তো সামনে সাজিয়ে রেখেছি, কেক কাটার আগে তো ছবি ভিডিও করতেই হবে। কেক কাটা হলো পরে, আগে ছবি ভিডিও। তো সবাই মিলে আমরা একসাথে অনেকগুলো ছবি উঠিয়েছি। তো এদিকে আরেকটা মজার কাহিনী হয়েছে, ছবি ওঠানোর পরে যখন কেক কাটবে, তো এখানে তো মোমবাতিটা মানে জ্বালাতে হবে, সেই জন্য ফ্যান অফ করে রেখেছে। এদিকে কিন্তু আমরা প্রচুর ঘামতেছি, অনেক গরম ছিল। তো প্রমি বারবারই যখন নাকি ম্যাচ দিয়ে আগুনটা দেওয়ার চেষ্টা করতেছিল, এটা জ্বলতেছিল না। তো এখানে আসলে ও দুইবার চেষ্টা করার পরে আসলে আগুনটা মানে জ্বলছে আর কি মোমবাতির মধ্যে। এদিকে কিন্তু আমাদের সবার গরমে অবস্থা খারাপ।
ফাইনালি মোমবাতির মধ্যে আগুন জ্বললো। তো সবাই এই তো হ্যাপি বার্থডে বলে ওনাকে উইশ করে কেক কাটা হয়ে গেল। যারা আজকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার বোনের জন্য দোয়া করবেন যেন অনেক বেশি ভালো থাকে, আল্লাহ যেন নেক হায়াত দান করে। তো এই তো জীবন থেকে কিন্তু আরেকটা বছর মানে পার হয়ে গেল আর কি, মানে একটা বছর কমে গেল। তো যাই হোক, এখন মা ছেলে কেক একজন আরেকজনকে খাওয়াই দিতেছে। তারপরে আমরা সবাই সবাইকে আসলে কেক খাওয়াই দিছি। আর বাচ্চারা তো কোনো পার্টি পেলেই হয়েছে। আয়াস তো অনেক খুশি, মানে ও আন্টির কেক খাবে। ও বারবার বলতেছে আমাকে কেক দাও। আমি বলি যে তুমি আন্টির সাথে একটা ছবি ওঠাও, ও কিন্তু একটা ছবিও ওঠায় নেই। ওকে আলাদা প্লেটে কেক দেওয়ার জন্য ও বারবার করে বলতেছিল। তো যাই হোক, ছোটোখাটো একটা আয়োজন ছিল বার্থডে, অনেক ভালো লাগলো। সব একসাথে হয়ে আসলে বার্থডেটা উদযাপন করা হয়েছে। তো পরের ইয়া হচ্ছে খাওয়া দাওয়া করবো, বিরিয়ানি রান্না করেছি, তো বিরিয়ানি খাবো, বিফ বিরিয়ানি করা হয়েছে। তো এই যে দেখেন আয়াস কিন্তু বারবার আমাকে বলতেছিল যে কেক দাও কেক দাও। আমি কিন্তু ওকে বলতেছি যে একটু ওয়েট করো, ও মানে সহ্য হচ্ছে না, ও কেক খাবেই। তো এই তো আমার আপু সবাইকে কেক খাইয়ে দিছে, সবাই ওনাকে খাইয়ে দিছে, যে তিথি। তো আয়াসকে কিন্তু বলতেছিলাম যে তুমি যে আন্টির সাথে একটা ছবি ওঠাও, আন্টিকে কেক খাওয়াই দাও, কিছুতেই রাজি হচ্ছে না যে কেক খাওয়াবে। তো পরে আদিবা মানে ক্যামেরার সামনে যেতে লজ্জা পাইতেছে, তো কোনো রকমে বলে কয়ে ওকে পাঠালাম, ও একটু খাওয়াই দিছে। মানে ফাইনালি একটু ক্যামেরার সামনে আসছে, মানে ও কেন জানি একদম মানে ক্যামেরার সামনে আসতেই চায় না। এই ছিল জন্মদিনের আজকে ছোট্ট একটা আয়োজন। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে পেজটা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।